আমি যখন আমার মেয়েদের কাছে যাই তখন আমি একদমই ছোট হয়ে যাই, মনে হয় যেন আমি ওদের মেয়ে, ওরাই আমার মা। কারণ আমি যখন ওদের কাছে বেড়াতে যাই তখন ওরাই আমাদের এখানে ওখানে বেড়াতে নিয়ে যায়। তো মায়ের কাছে সন্তান সবসময় ছোট, কিন্তু ওদের হাবভাব দেখলে মনে হয় যে ওরা অনেক বড় হয়ে গেছে। তাই আমাকে বলল যে আম্মু চলো আজকে আমি তোমাকে খাওয়াবো, কিন্তু একটা শর্ত থাকবে, তুমি কোনো টাকা পে করতে পারবে না, আমার তরফ থেকে থাকবে তোমার এই গিফটটা। তো চলে গেলাম আমরা রাজশাহীতে অরা একটি রেস্টুরেন্ট আছে, তো সেই অরা রেস্টুরেন্টে আমি, আমার মেয়ে এবং আমার মেয়ের বান্ধবী তিনজন মিলে চলে গেলাম খেতে, যে আসলে কেমন লাগে এই রেস্টুরেন্টের খাবারটা, একদমই নতুন। তো আমার মেয়ে বলছিল যে আম্মু আমি প্রায় এখানে আসি, কারণ ভার্সিটিতে যত ভাইয়ারা আছে বা নিজের ফ্রেন্ডরা আছে তারা যখন খায় তারা এই অরাতেই আসে এবং এদের খাওয়ার সার্ভিসিংটা খুবই ভালো। তো আসলেই দেখলাম যে কিছুক্ষণ বসার পরপরই কিন্তু তারা খাবার রেডি করে নিয়ে চলে আসলো। আর এখানে এতটা ভিড় ছিল যে আমরা দাঁড়ানোর জায়গাটা পাচ্ছিলাম না। দেখা গেল যে পাঁচ মিনিট দাঁড়িয়ে থাকার পর আমাদের তারা ব্যবস্থা করে দিল। আর এখানকার খাবারগুলো কিন্তু খুবই সুন্দর, ডেলিশিয়াস দেখাচ্ছিল আর স্বাদেও কিন্তু দারুণ ছিল। তো আমার মেয়ে নিল পাস্তা, তো বলছে যে আম্মু আমি পাস্তা খাবো, আর তোমরা কি খাবে? তো আমরা বললাম যে তুমি যেহেতু আগে খেয়েছো এখানকার মেনু তুমি ভালো মতোই জানো, এই জন্য ও আমাদের জন্য চিকেন সেট মেনু দুইজনের জন্য অর্ডার করলো। তো আসলে খাওয়ার মানটা খুবই ভালো লেগেছে আমার। আর আমি শুধু এই রেস্টুরেন্টের সব যে ডেকোরেশনগুলো ছিল সেগুলো বারবার দেখছিলাম, আর সাথে ছিল কোল্ড ড্রিঙ্কস। তো সব মিলে আসলে খুবই ভালো লাগছিল। অনেকদিন পর ঘুরতে আসা। আসলে আমার মেয়েদের কাছে যখন যাই অনেক সময় দেখা যায় যে যেহেতু বড় মেয়েটা ঢাকা ভার্সিটিতে পড়াশোনা করে, তো ওখানে যখন আমি যাই তখন আমার মেয়ে আমাকে ঢাকাতে নিয়ে নিজে নিজেই মেট্রো রেল, নভো থিয়েটার সব জায়গায় ঘুরে বেড়ায়। আর যখন আমাকে ও পরিচয় করিয়ে করিয়ে দেয় তখন আমার খুবই ভালো লাগে। তখন মনে হয় যে না আসলে আমি এখন ছোট হয়ে গেছি আর আমার মেয়েরা কিন্তু আমাকে পথ চলিয়ে হ্যাঁ, পথ চিনে নিয়ে যাওয়ার মতন হয়ে গেছে। তখন আমার খুবই ভালো লাগে। এরপরে আমরা যাওয়ার কিছুক্ষণ পরই পাস্তার অর্ডারটা তাড়াতাড়ি দিয়েছিল। আর আমাদের যে অর্ডারটা ছিল সেট মেনুর চিকেনটার, সেটার কিছুক্ষণ পর দিয়েছিল। তো আসলে চিকেনগুলো খুবই ডেলিশিয়াস দেখাচ্ছিল, আর যেহেতু টমেটো সস দিয়ে একদম মোড়ানো ছিল মনে হচ্ছিল, আর খুব সুন্দরভাবে ডেকোরেশন খাওয়ার করেছিল। এই সেট মেনুর প্রাইসটা ছিল দুইশো টাকা করে। আর, আর এই আরেকটা যেটা সেট মেনু, এটাও চিকেনের, এটা হচ্ছে
হাড্ডি ছাড়া চিকেন।
চিকেনটা। আর এই চিকেনটা আপনার একটা করে হয়তো লেগ পিস দিবে, এটা এটাও প্রাইসও ঠিক দুইশো টাকা করেই। আর পাস্তাটা ছিল প্রায় একশো পঞ্চাশ টাকা। যাই হোক, আমরা সবাই খুব মজা করে খেলাম। আর এই স্বাদটা কিন্তু দারুণ ছিল। আর আমার কাছে সবচেয়ে ভালো লেগেছিল যে এখানকার যে যারা কাজ করছে তারা কিন্তু বারবারই টেবিলে এসে এসে জিজ্ঞেস করছিল যে আসলে আন্টি আমাদের খাবারটা কেমন হয়েছে খেতে, আমাদের সার্ভিসিংটা কেমন হচ্ছে। মানে এই বিষয়টি তারা কিন্তু সবসময় তদারকি করছিল। আর এটা আমার কাছে বেশি ভালো লেগেছিল, কারণ আমরা যখন অন্যান্য রেস্টুরেন্টে যাই তারা শুধুমাত্র খাবারটা দিয়ে দায় সারিয়ে ফেলে। তো এটা আমার কাছে খুব ভালো লেগেছিল। আর আমি যেহেতু সেট মেনুটা নিয়েছিলাম, আমার মেয়ে পাস্তা নিয়েছিল, এই জন্য আমাকে বারবার টেস্ট করাচ্ছিল, ওর বান্ধবীকে বারবার টেস্ট করাচ্ছিল, দেখো পাস্তার টেস্টটা কেমন। আসলে এই পাস্তার টেস্টটাও কিন্তু অসাধারণ ছিল। আর এই অরার যেই ব্রাঞ্চ, এই প্রায় দেখা যাচ্ছে যে রাজশাহী মহিলা কলেজের পাশেই এই অরার যেই ব্রাঞ্চগুলো আসে প্রায় পাশাপাশি।
আসলে এই অনুভূতিটাই অনেক অন্যরকম ছিল, কারণ অনেক দিন পর একসাথে আবার মেয়েকে নিয়ে খাচ্ছি। অবশ্য ওর বাবা নেই, শুধুমাত্র আমি আর আমার মেয়ে খাচ্ছি। তো এতটুকুই অনেক আমার মনে হয়। তো আমাদের খাওয়া শেষ হয়ে গেল, তখন আমাদের বিলটা দেওয়ার সময় আসলো। আসলে আমার মেয়ে বলল যে আসলে বিলটা আমি বিকাশে দিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু আপনি বিকাশেও বিলটা পে করতে পারবেন, এখানে কোনো সমস্যা নাই। আপনি ক্যাশ দিতে পারেন অথবা বিকাশেও দিতে পারেন। আসলে এত ভিড় হয় যে আসলে একজন দাঁড়িয়ে থাকে আর একজন তারপরে উঠে গেলে তারপর খাওয়ার ব্যবস্থা করতে হয়, কারণ এতটা ভিড় তারা একা একা জায়গা করে দিতে পারে না। তো আমাদের যখন খাওয়াটা শেষ হয়ে গেল তখনও দেখলাম যে একটা ফ্যামিলি দাঁড়িয়ে আছে, যখন একটা টেবিল খালি হবে তখন তারা গিয়ে বসবে। তো এভাবেই এই রেস্টুরেন্টে এত লোক হয় সেটাই বোঝাতে চেয়েছিলাম। তো আমাদের খাওয়া শেষ হলেই আমরা বেরিয়ে পড়লাম আবার। তো আমার মেয়ে বলল সামনে একটা নাইনটি নাইন আছে, ওখানে যাব। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।